স্ত্রীর বর্তমান স্বামীকে ধারালো অস্ত্রের কোপ প্রাক্তন স্বামীর, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নাদনঘাট থানার পুলিশ। স্ত্রীর বর্তমান স্বামীকে ধারালো অস্ত্রের কোপ প্রাক্তন স্বামীর ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত। ধৃতকে এদিন তোলা হয় আদালতে। আহত ব্যক্তি ভর্তি হাসপাতালে। হাড় হিম করা ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের সমুদ্রগড় হাটশিমলা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা সূত্রে জানা যায়, বৈবাহিক জীবনে অশান্তি চলায় স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে মহাদেবের স্ত্রী বাড়ি ছেড়ে বেরিয়ে আসে। এরপর সোমনাথ নামে এক ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি হয়। পরবর্তীতে তারা দুজনে মন্দিরে বিয়েও করেন। সোমনাথের অভিযোগ, বিয়ের পর থেকে মহাদেবের তাদের প্রতি আক্রোশ ছিল। এর আগেও মহাদেব একাধিকবার মারধর করেছিল। স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে বেরিয়ে আসে তার স্ত্রী। এরপরই তারা বিয়ে করে সংসার শুরু করে। জানা যায়, গতকাল রাতে নবদ্বীপের প্রাচীন মায়াপুরে বাড়ি ফিরব বলে হাটশিমলায় দাঁড়িয়েছিলেন সোমনাথ। সেই সময় অতর্কিতে পেছন দিক থেকে এসে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় অভিযুক্ত মহাদেব সরকার। এই ঘটনায় গুরুতর জখম হয় সোমনাথ। বর্তমানে গুরুতর আহত অবস্থায় কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে অভিযুক্ত মহাদেব সরকারকে গ্রেপ্তার করেছে নাদনঘাট থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতকে এদিন তোলা হয় আদালতে। এ বিষয়ে আহত ব্যক্তি সোমনাথ জানান, আমার স্ত্রী তার প্রাক্তন স্বামীর অত্যাচারে তাকে ছেড়ে ৪ মাস আগে আমার কাছে চলে আসে। আমরা দুজন মন্দিরে গিয়ে বিয়েও করি। এরপর থেকেই আমার স্ত্রীর ওপর তার আক্রোশ। গতকাল রাতে নবদ্বীপের প্রাচীন মায়াপুরে বাড়ি ফিরব বলে হাটশিমলায় দাঁড়িয়েছিলেন। সেই সময় অতর্কিতে পেছন থেকে এসে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় মহাদেব।
হ্যাঁ, সিঁড়িকে নিয়ে আসছিলাম, আমি যাবো নবদ্বীপে আর কি। তো ওই হাটশিমলা বলে একটা মোড় আছে, ওখান থেকে বাস ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি।
হুম।
পিছন দিয়ে এসে দাও দিয়ে এক কোপ মেরেছে।
কে মারলো?
ওই নামটা কি বলো, মহাদেব সরকার,
আপনার স্ত্রীর কে হয় সে? আগে আগের হাজবেন্ড।
আগের হাজবেন্ড। হ্যাঁ,
মানে হচ্ছে কি আপনার সাথে আপনার স্ত্রীর কতদিন আগে বিয়ে হয়েছে?
আমার 4 মাস আগে।
আচ্ছা, মানে চলে আসে নাকি ওনার থেকে?
হ্যাঁ, ওখান থেকে চলে আসে আমার কাছে আর কি।
আচ্ছা।
যোগাযোগ কিছুই ছিল না, ওই এসেছিলো আমার কাছে, এসে আর কি আমাকে সব ঘটনা বলে।
হ্যাঁ।
আমি তখন বললাম এক কাজ করো, তুমি আমাকে বিয়ে করে নাও। ওই তখন আমরা মন্দিরে বিয়ে করি নবদ্বীপে।
আচ্ছা, না কি কারণে আক্রমণ আপনার উপরে?
কালকে আক্রমণ করেছে ওই রাগারাগি, আমি ওর বউকে নিয়েছি এই জন্য।
ইতিমধ্যে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই সাথে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছেন সোমনাথ ও তার স্ত্রী। Bureau report, news no man's land, Purbasthali.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।